সল্টলেকে বেআইনি নির্মাণের অভিযোগ, একটি বাড়িতে বেআইনি নির্মাণের নোটিশ, বেআইনি নির্মাণের নোটিশ বিধাননগর পুরসভার 7 দিন আগে এই বাড়িটি বিজেপির নির্বাচনী কার্যালয়ের জন্য ভাড়া নেওয়া হয়েছিল। এরপরেই বাড়ি থেকে বেআইনি নোটিশ ঘোষণা, বেআইনি নির্মাণ বলে ঘোষণা করে নোটিশ দেয় বিধাননগর পুরসভা। এই বিষয়ে বাড়ির মালিকের কি বক্তব্য শোনাবো আপনাদের।
এটা কারা ভাড়া নিয়েছে ওপরে এই নির্বাচনী কার্যালয়টা?
এটা বিজেপি মণ্ডল সভাপতি।
কে নিয়েছে? কি নাম?
যে আমার থেকে নিয়েছে তার নাম হচ্ছে সৌমিত্র বন্দ্যোপাধ্যায়।
সৌমিত্র বন্দ্যোপাধ্যায়। আর এরপরেই তো নোটিশ পড়েছে, বলছে ভেঙে দিতে হবে, বেআইনি নির্মাণ।
কোনটা
এই আপনার ওপরে
বেআইনি নয়?
বেআইনি নির্মাণ।
তাহলে একদিন 7 বছর কী করে থাকলো? তাহলে পুলিশ নেতা ঘুষ খেয়েছে, কাউন্সিলর ঘুষ খেয়েছে, প্রমাণ হয়।
আর এই বিষয়ে বিজেপির মণ্ডল সভাপতি সঞ্জয় পায়রা তিনি কি বলছেন শোনাবো।
সরকার নির্বাচনে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন যে নোটিশ ওখানে দিয়েছে, আমরা দেখলাম একজন FD 180 নম্বর বাড়ি, যার বাড়ি, যে ল্যান্ডলর্ড এবং সে কি অবৈধ নির্মাণ করেছে সেটা বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের দেখার কথা, সেটা তাদের ব্যাপার। আমাদের কোনো নির্বাচনী কার্যালয় ওই বাড়িতে হয়নি।
এ বিষয় নিয়ে স্থানীয় কাউন্সিলর বাণীব্রত বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাবো।
পার্টি অফিস ছিল কি ছিল না জানি না। এটা 3 কাঠা জমিতে দোতলা বাড়ি হওয়ার কথা, সেখানে তিনতলা বাড়ি করা হয়েছে। এবং সেই রিপোর্ট অনুযায়ী বিধাননগর পৌর নিগমের থেকে তাকে নোটিশ ধরানো হয়েছে। সে প্রমাণ করুক ওটা অবৈধ কিনা, যদি অবৈধ হয় তাকে ভেঙে ফেলতে হবে। এইটুকুই।
ইডির দপ্তরে মহিদুল মোল্লা, সাবিনা ফিশারিজের ম্যানেজার মহিদুল, এই সংস্থার মাধ্যমে 31.20 কোটি টাকার লেনদেন, 31.20 কোটি টাকার লেনদেন করে শাহজাহান। ইডির দপ্তরে মহিদুল মোল্লা, সাবিনা ফিশারিজের ম্যানেজার মহিদুল, এবং তাকে ইডির দপ্তরে ইতিমধ্যেই কিন্তু তিনি ইডির দপ্তরে পৌঁছে গিয়েছেন। ইডির দপ্তরে মহিদুল মোল্লা আজ তাকে হাজিরার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং সে কারণে আজ ইডির দপ্তরে তিনি যাচ্ছেন। মূলত ইডির দপ্তরে তিনি পৌঁছে গিয়েছেন বলে জানা যাচ্ছে এবং ইডির যারা আধিকারিকরা তারা আজ একাধিক তাকে প্রশ্ন করতে পারেন। সাবিনা ফিশারিজের ম্যানেজার মহিদুল, তাকে আজ ইডির দপ্তরে ডাকা হয় এবং ইডির দপ্তরে তিনি পৌঁছেছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ইডি দপ্তরে মহিদুল মোল্লা, সাবিনা ফিশারিজের ম্যানেজার মহিদুল, এবং ইতিমধ্যে ইডির দপ্তরে তিনি পৌঁছে গিয়েছেন। আমরা যে ছবিটা দেখাচ্ছি, যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, মহিদুল মোল্লা তিনি এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন, সেই ছবিটা দেখাচ্ছে এবং আমাদের প্রতিনিধি তুলিকা আর কিছুক্ষণের মধ্যে বিস্তারিত যে তথ্য, বিস্তারিত আপডেট, সেই আপডেট তুলে ধরবে। এবং তুলিকা রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি। তুলিকা, এই মুহূর্তে তোমার কাছে আর কি কি আপডেট রয়েছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু আমরা দেখলাম যে মহিদুল মোল্লা, যার বাড়িতে ইতিমধ্যেই তল্লাশি অভিযান চালিয়েছিল নিজে যারা সন্দেশখালীতে গিয়ে তারা তল্লাশি অভিযান চালিয়েছিল এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই যে শেখ সাবিনা যে কোম্পানির নাম উঠে আসছে, সেই কোম্পানির অন্যতম ম্যানেজার ছিলেন এই মহিদুল মোল্লা। সেক্ষেত্রে তাকে এর আগেও যেরকম 2 থেকে 3 বার ডেকে যেরকম জিজ্ঞাসাবাদ করেছে, সেরকমই আজকেও ইডির দপ্তরে তাকে ডেকে পাঠানো হয়েছিল বেশ কিছু নথি নিয়ে। সেই নথি আজকে সে জমা দিয়েছে। তার কারণ সেই নথির পরিপ্রেক্ষিতে বা বেশ কিছু যে তথ্য হাতে এসেছে ইডির, সেই তথ্যের পরিপ্রেক্ষিতে কিন্তু দফায় দফায় শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
একেবারেই ধন্যবাদ তুলিকা। শাহজাহানের বিরুদ্ধে সিন্ডিকেটের মাধ্যমে কালো টাকা পাচারের অভিযোগ। আরো একবার জানাবো আপনাদেরকে, শাহজাহানের বিরুদ্ধে সিন্ডিকেটের মাধ্যমে কালো টাকা পাচারের অভিযোগ উঠে আসছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, এই বিষয়ে কি কি আপডেট রয়েছে?
দেখো, শাহজাহানের এগেনস্টে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা প্রথমত যে অভিযোগটা এনেছেন যে এই মাছ চিংড়ি ব্যবসার মাধ্যমে বিপুল পরিমাণে আর্থিক লেনদেন হয়েছে, বিপুল পরিমাণে আর্থিক নয়ছয় হয়েছে। এই ঘটনার তদন্তে নেমে একজন ব্যক্তির নাম উঠে এসেছে, সেই ব্যক্তির খোঁজ করতে চাইছে ইডি আধিকারিকরা। সেই ব্যক্তি সম্পর্কে শাহজাহান, শেখ শাহজাহানের একজন আত্মীয়, ক্যানিং এর বাসিন্দা এই ব্যক্তি। এই ব্যক্তি শাহজাহানের সমস্ত কালো টাকা আর্থিক লেনদেন, কালো টাকা নগদে লেনদেন করার যে চক্র, সেই চক্রের মূল পান্ডা এই ব্যক্তির কাছেই শাহজাহানের সমস্ত কালো টাকা কিভাবে নগদে লেনদেন হয়েছে, নগদে কোথায় কোথায় ইনভেস্ট হয়েছে, এই ব্যক্তি সবকিছু জানে। মূল পান্ডা এই ব্যক্তি। এই ব্যক্তির খোঁজ করতে চাইছে ইডি আধিকারিকরা। এই ব্যক্তিকে নিজেদের হয় হেফাজতে নিয়ে, না হলে এই ব্যক্তির খোঁজ পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এই মাছ চিংড়ি ব্যবসা সহ শাহজাহানের গোটা যে বিজনেস, গোটা যে কারবার, সেই কারবারের কালো টাকা সাদা কিভাবে হয়েছে, কোথায় কোথায় ইনভেস্ট হয়েছে, গোটা বিষয়টা তদন্ত করে দেখতে চাইছে ইডি।
একেবারেই ধন্যবাদ সৈকত। যেমনটা আমাদের প্রতিনিধি সৈকত জানাচ্ছিল যে সিন্ডিকেটের মাধ্যমে কালো টাকা পাচারের একটা অভিযোগ উঠে আসছে শাহজাহানের বিরুদ্ধে। টাকা পাচারের মূল পান্ডার খোঁজ পেয়েছে ইতিমধ্যে ইডির আধিকারিকরা। টাকা পাচারের মূল পান্ডা শাহজাহানের এক আত্মীয়, এবং যেমনটা আমাদের প্রতিনিধি সৈকত জানালো যে ক্যানিং এর শাহজাহানের আত্মীয়র খোঁজে ইডির আধিকারিকরা এই ব্যক্তির খোঁজ পেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করবে ইডি, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের।
শওকত জাহাঙ্গীর তো মেন, তারপরে তো হোসেন শেখ আছে। হোসেন শেখ শাহজাহানের যত বাবার নামে ট্রাস্ট, সমস্ত ট্রাস্টের জমি হোসেন শেখের আছে। যে ক্যানিংয়ে আজকে একটু পরেই আমি মিছিল করব এই শওকত এবং হোসেন শেখেদের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে।
শোনালাম আপনাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন তার বক্তব্য আপনাদেরকে শোনালাম, এবং যে আপডেট আমাদের প্রতিনিধি সৈকত আপনাদের সামনে তুলে ধরলো, সিন্ডিকেটের মাধ্যমে কালো টাকা পাচারের অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে।